বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে আমি মাত্র 10 মিনিটে খুবই সহজ এবং মজাদার বাঁধাকপির পাকোড়ার রেসিপি শেয়ার করব। বাজারে কিন্তু এখন অনেক বাঁধাকপি পাওয়া যাচ্ছে, আর বাঁধাকপি দিয়ে কিন্তু আপনারা ঝটপটভাবে মজাদার পাকোড়া তৈরি করে নিতে পারবেন। এই পাকোড়াটা খুবই অল্প সময়ে তৈরি করা যায় আর খেতে কিন্তু অনেক বেশি টেস্টি হয়ে থাকে। তো আশা করি আমার রেসিপিটি আপনাদের কাছে একটু হলেও ভালো লাগবে। হাতের কাছে থাকা খুবই সামান্য উপকরণ দিয়ে কিন্তু ঝটপটভাবেই পাকোড়া তৈরি করে নিতে পারবেন। আমার চ্যানেলে কিন্তু আরও বিভিন্ন ধরনের রেসিপি দেওয়া আছে, চাইলে ঘুরে আসতে পারেন, আশা করি ভালো লাগবে। তো আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল রেসিপিতে। তবে মূল রেসিপি শুরু করার আগে অনুরোধ করব ভিডিওটি লাইক দিয়ে কন্টিনিউ করার জন্য। পাকোড়া তৈরি করার জন্য আমি এখানে পরিমাণ মতো বাঁধাকপি নিয়েছি। বাঁধাকপিটাকে যতটা সম্ভব একটু কুচি করে কেটে নিয়েছি। এখন এখানে দিয়ে দিব প্রথমে পরিমাণ মতো কাঁচামরিচ কুচি, দিয়ে দিব একটা বড় সাইজের পেঁয়াজ কুচি, প্রায় 3 থেকে 4 টেবিল চামচ পরিমাণে ফ্রেশ ধনিয়া পাতা কুচি, হাফ টেবিল স্পুন পরিমাণে হলুদের গুঁড়া, 1/4 টেবিল স্পুন পরিমাণে লাল মরিচের গুঁড়া, হাফ টেবিল স্পুন পরিমাণে ভাজা জিরার গুঁড়া, স্বাদ মতো লবণ, 1 টেবিল স্পুন পরিমাণে আদা এবং রসুন পেস্ট। এখন দিয়ে দিব এর মধ্যে 1/3 কাপ পরিমাণে ময়দা, 1/3 কাপ পরিমাণে বেসন, 1/3 কাপ পরিমাণে চালের গুঁড়া। চেষ্টা করবেন আপনাদের হাতের কাছে যদি এই উপকরণগুলো থাকে তাহলে সবগুলো ব্যবহার করার জন্য, তবে হাতের কাছে যদি না থাকে তাহলে চাইলে কিন্তু এখানে শুধু ময়দাটাও ব্যবহার করতে পারেন। এখানে কিন্তু কোনো প্রকার পানি ব্যবহার করা যাবে না। বাঁধাকপিটা যেহেতু ধুয়ে নিয়েছি আর বাঁধাকপি থেকে কিন্তু সামান্য পানি বের হবে, তাই এখন সবগুলো উপকরণ খুব ভালোভাবে হাতের সাহায্যে একটু মিক্স করে নিব। এখন বাঁধাকপির পাকোড়াগুলোকে ভেজে নিব। ভাজার জন্য আমি খুবই সামান্য পরিমাণে এখানে তেল ব্যবহার করছি। আমি এখানে 1/3 কাপ পরিমাণে সয়াবিন তেল নিয়েছি আর তেলটাকে একটু ভালোভাবে গরম করে নিয়েছি। এরপর পাকোড়াগুলোকে দিয়ে দিচ্ছি। পাকোড়াগুলোকে আমি হাতের সাহায্যে একটু চ্যাপটা করে এগুলো তৈরি করে নিচ্ছি। তো আমার ভিডিওটির কোনো অংশ যদি আপনাদের কাছে একটু ভালো লাগে তাহলে প্লিজ অনুরোধ করব একটি লাইক করার জন্য। চাইলে কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনের অল অপশনে ক্লিক করে রাখতে পারেন। এতে করে যখনই ভিডিও আপলোড করব সাথে সাথে আপনার ফোনে নোটিফিকেশন চলে যাবে। পরবর্তীতে আপনি কিন্তু চাইলে সময় বের করে আমার রেসিপিটি দেখে নিতে পারবেন। তো পাকোড়ার দুই পাশটাই কিন্তু হালকা লালচে আর একটু ক্রিস্পি করে ভেজে নিয়েছি। খুব বেশি সময় কিন্তু প্রয়োজন হয় না এই পাকোড়াগুলো ভাজার জন্য। একইভাবে আমি সবগুলো পাকোড়া তৈরি করে নিয়েছি। খুবই সামান্য তেলে কিন্তু আজকে পাকোড়াগুলো আমি ভেজে আপনাদের সাথে শেয়ার করলাম। তবে আপনারা চাইলে কিন্তু এগুলোকে ডুবো তেলেও ফ্রাই করতে পারেন। মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন পাকোড়াগুলো কতটা বেশি লোভনীয় হয়েছে আর খেতে কিন্তু মাশাআল্লাহ অনেক টেস্টি হয়েছে।
অতিরিক্ত তেলে ভাজা খাবার খেলে কিন্তু আমাদের অনেক সময় গ্যাসের সমস্যা হয়। তো আজকের এই রেসিপিটা কিন্তু এর জন্যই আমি খুবই অল্প তেলের মধ্যে ভেজে শেয়ার করলাম। তো চাইলে আপনারা কিন্তু এটা ট্রাই করতে পারেন, আশা করি পরিবারের ছোট থেকে বড় সবাই পছন্দ করবে। তো আবারও বলছি, আমার রেসিপি ভালো লাগলে প্লিজ একটু লাইক করে দিবেন। তো আজকে এই পর্যায়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।